ওটা কি আছে প্যাকেটে?
তো দেখো সকাল সকাল এমনিতেই আমি পারি না তো, আমার মানে সময় নেই। আর চুনো মাছ নিয়েছে, তো এগুলো হচ্ছে গঙ্গার চুনো মাছ। এগুলো দারুণ টেস্টি হবে খেতে, কারণ গঙ্গার মাছ তো, আর দামটাও অনেকটাই বেশি, মানে 25 টাকা শ, 250 টাকা কিলো, পুরো গঙ্গার মাছ এগুলো। এগুলো কি গো কাঁটা কাঁটা কি মাছ এগুলো?
ও বহু রকমের মাছ আছে এখানে।
প্রত্যেকটাই কাঁটা আছে।
এই মাছগুলো সব থেকে দামি বেশি এইগুলো, এ দেখো এইগুলো। চিংড়ি নেই না,
না চিংড়ি, হ্যাঁ একটা দুটো।
বিল নেই।
বাবা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে করো, কথা বলো।
সত্যি প্রকৃতি যেন অপরূপ সুন্দর এসে সুন্দর করে সাজিয়ে রেখেছে বিশ্ব প্রকৃতিকে। আমাদের দেখার চোখের অভাব হয়ে গেছে, আমরা দেখতেই ভুলে গেছি, প্রকৃতির দিকে তাকাতে ভুলে গেছি। এখন কৃত্রিমতায় ভরে গেছি তো, কৃত্রিম যেসব জিনিস নিয়েই আমরা মশগুল। তাই আসুন আমরা প্রকৃতি দেখি এবং প্রকৃতির কাছাকাছি থাকি। এই তো জীবন, যাক না যেদিকে যাক প্রাণ, বিয়ারা চালাও ফোয়ারা, সিম্পেরি শ্যাম্পেন রাম। এই তো জীবন, যাক না যেদিকে যাক প্রাণ, বিয়ারা চালাও ফোয়ারা, সিম্পেরি শ্যাম্পেন রাম। খাও দাও বুঁদ হয়ে ডুবে যা, দেখো চোখে সর্ষের ফুল, করুক মাথা ঝিমঝিম। লোলা লোলো তোমার বয়স কেন হয় না 16, আমার 9।
Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও আছি, ভালোই মন্দই কাটছে। তো সকালের ব্যস্ততা মানে প্রচণ্ড ব্যস্ততায় কাটে সকালটা, প্রতিদিনই বলি, কারণ যেহেতু স্কুল থাকে তো সকালে আর আমার উঠতে দেরি হয়। মেন কথা হচ্ছে আমি ঘুম থেকে উঠতে দেরি করি, তো সেই কারণে আমার প্রচুর চাপ যায় সকালে। আর তার মধ্যে আজকে নিয়েছে চুনো মাছ।
তো তোমাদের দাদাভাই গঙ্গার চুনো এসেছিলো, তো 200 গ্রাম চুনো নিয়েছে। তারপরে মানে শাশুড়ি মা কখন যে মাছ নিয়ে রেখেছে, ও ঘরে ঢুকেছে, আমি তো উপরে ছিলাম, আমি দেখিওনি। ও আর ও তো খেয়ালই কম খেয়াল করে। তো আমি এসে দেখছি মানে ঢাকা চাপা দেখে বোঝা যাচ্ছে যে কিছু আছে, তো আমি দেখছি যে কি ওটা, তারপরে দেখি যে ওখানেও চুনো মাছ। তার মানে বুঝতেই পারছো, ওখানে আবার বেশি, ওখানে মানে 250 হবে আর আমাদেরটা 200। তো 200 গ্রামটা আমি বেচেই ফেলেছিলাম। আবার ওই চুনো মাছটা দেখেছি, দেখার মানে দেখে যে কী করে ভাবতে পারছিলাম না, তো শাশুড়ি মা ওটা বেছে দিয়েছে। তো দুরকম চুনো মাছ হয়ে গেছে আজকে, সে কারণে বেশি কিছু করবো না, কারণ যত বেশি সবজি করা হচ্ছে তত তেলটা শরীরে বেশি যাচ্ছে। আর যেহেতু এখন আমার জন্ডিস, মানে ডাক্তারে বলছে যে তেল মশলা একদমই খাওয়া কম করতে, তো আমি মানে খুব যথাসামান্যই তেল মশলা দিয়েই রান্না করি। কিন্তু কি বলতো, মাছ টাছ এসব খেতে গেলেই না মানে তেলটা একটু হলেও খাওয়া হবে। আর সবজির পরিমাণও যদি দুটো তিনটে চারটে সংখ্যায় যদি বাড়ে, সেইখানে কিন্তু পরিমাণটাও একটু একটু করে বাড়বে। তো আজকে মানে সিদ্ধ দেওয়া হয়েছে অনেকগুলো, আর ভাবছি এমনি বেশি কিছু করবো না, একটু ঝোল, মানে যতটা কম সবজি বানানো যায় কি, মানে সবজি কি সব রকম দিয়ে একটা বানালাম, মানে পদগুলো যতটা কম করা যায় এটাই চেষ্টা করছি। তো যাই হোক চলো, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরম মানে সহ্য করাই কঠিন, এই যে দেখো। তো চলো দেখতে থাকো, সারাটা দিন সঙ্গে থাকো, অবশ্যই পাশে থেকো। মেখেছি পেঁপে সিদ্ধ আর কচু সিদ্ধ, কারণ মাখা হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। আর এখানে দেখো চুনো মাছের একটু মানে ঝাল মতো করেছি, ঝাল কি চচ্চড়ি যেটাই বলো। আর এইখানে কিছুটা পরিমাণ চুনো মাছ ভেজেছি, আর এই যে পাকা পটল দুটো ভাজবো। আর এইখানে দেখো এই যে আলু কচু পটল আছে, আর কিছু একটা এর মধ্যে দেবো, একটু পেঁপে দেবো একটু। তো এইটা দিয়ে এই ভাজা মাছটা দিয়ে ঝোল করব, আর এই মাছটুকু রেখে দেবো, যেহেতু টোটালে প্রায় মানে 450-500 গ্রামের কাছে মাছ, তো এই মাছটা রেখে দেবো, কালকে হবে। গঙ্গার মাছ একটু রেখেছি, সাদা সাদা যেটা, ওটা হচ্ছে গঙ্গার চুনো, আর এটা হচ্ছে এমনি লোকাল, মানে এই যে আমাদের এখানে খাল বিলে যেগুলো ধরা, তো এই মাছটুকু রেখে দেবো। তো এতটুকু হয়েছে, আর খেতে দিয়েছি ওকে। ও বাবা, ওর খাওয়াও শেষ।
তো দেখো ওদিকে রান্না বসিয়েছি, ওদিকে রান্না হচ্ছে, আর এখন আমি কাটতে বসেছি এগুলো কি বলো তো, পটলের শাক। তো এই পটলের শাকও কিন্তু আমাদের জমিরই। তো পটলের শাকটা আমি একটু তিতো রসা করব, একটু ঝোল ঝোল করব। এটা কিন্তু খাওয়া কিন্তু খুবই উপকারী। আর যেহেতু আমাদের জমি, আর আমাদের জমিতে কি বলো তো, তোমাদের দাদাভাই খুব কম তেল সার ইউজ করে, হ্যাঁ, কারণ আমরাও তো খাই, ও খুব কমে, যতটা কমে সম্ভব ততটাই কম মানে ব্যবহার করে, এটা কিন্তু খুবই ভালো।
তো দেখো রান্না কমপ্লিট হতে হতে আজকে অনেকটা লেটই হয়ে গেল, কারণ অদ্রিয়াকে ভাত খাইয়ে দিতে হলো, সেই ফাঁকে আমিও খেয়ে নিয়েছি। আর ওদিকে বৃষ্টি, একবার বৃষ্টি হয়ে গেল, আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে আলু পটল কচু দিয়ে তো ওই যে গঙ্গার চুনো মাছ, সেই মাছের রান্না করছি, ঝোল রান্না করব। বললাম না যতটা তেল কম খাওয়া যায়।
তো আমি হিসাব করলাম যে আমি এর আগের মাসে 14 তারিখে বাড়ি এসেছি, 14 তারিখ বাদ মানে 15 তারিখ থেকে রান্না হয়েছে, আর আজকে হচ্ছে 13 তারিখ। আর তাহলে ঝোলে দিতে হবে না, মাছ ভাজা খেয়ে চলে আসছে বারবার। তো আমার গোটা এক মাসে 1.5 কিলো তেল শেষ হয়েছে, গোটা মাসে 1.5 কিলো তেল। এবার ছিল যে তেল মশলা কম খেতে, তো আমি ডাক্তারকে বললাম যে আমার মাসে 1.5 কিলো মতো তেল লেগেছে। এবার আমরা তো 1.5 কিলো তেল কি আমি তো আর একা খাইনি গোটা মাসে, আমরা তিনজন খাই, তো তিনজনের ভাগ হয়েছে। তাহলে এবার বোঝো।
তো দেখো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওদিকে শিউলি গাছের দুটো তিনটে ডাল ভেঙে গেছে, মানে গাছের পাতায় জল ধরে। আর এটা হচ্ছে স্থলপদ্ম গাছ, অদ্রিজা কলকাতা থেকে নিয়ে এসেছিলো। তো ও বারবার বলছে মা গাছটাকে আগে বাঁধো, গাছটা ভেঙে যাবে। এবার ও খুব আশা করে এনেছে। তো আমি দেখো ভিজতে ভিজতেই গাছটাকে ওই পেয়ারা গাছের সঙ্গে বেঁধে রাখছি।
কোনো একটা খুঁটি দিয়ে দাও। ওই তো, ওই যে ওই গাছের ওখানে অনেকগুলো ইয়ে, নাহলে আবার পড়ে যাবে, দুটোই ভেঙে যাবে তখন।
তো দেখো কারেন্ট চলে গেছে, তো মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বেলে এখন রান্নাটা সারতে হচ্ছে। যদিও দিনের বেলা, কিন্তু মানে এত অন্ধকার হয়ে আছে কি বলবো। বৃষ্টি হলো, এখন একটু কম পড়লো, কিন্তু চতুর্দিকটা একেবারে অন্ধকার। আর তো কম তেল মশলাতে কীরকম রান্না হবে দেখো। মানে আমি কোনো মশলা ইউজ করিনি, ফোড়ন দিয়ে দিয়েছি লঙ্কা চিড়ে আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, তবু জিরে গুঁড়োটা আমার বাড়িতেই তৈরি করা, হাতে তৈরি করা। পুরো বন্যা হয়ে গেছে আমাদের একদম রাস্তা, পুরো রাস্তায় জল।
আনাবে না, নামে না,
হুমাই মাটিটা তো ডুবেই গিয়েছে দেখো।
দেখ এদিকে
কি এটা, এটা কি, এটা কি আছে?
জঙ্গল পড়তে চলে এসছে। ওই দেখো চপ্পল, পুরো বাড়ি আমাদের বন্যা হয়ে গেছে দেখো, জলে জলে জলাকার, পুরো ডুবে গেছি আমরা। ওই দেখ আর একটা চটি পুকুর ঘাটে বসে বসে বাসন কটা মেজে নিই আজকে।
এটা কিন্তু পুকুরে স্নান বাঁধানো পুকুরের মতো লাগ।
স্নান বাঁধানো পুকুর হয়ে গেছে আমাদের, আমরা পুকুর ঘাটে বসে বাসনগুলো মেজে নিই। তো বন্ধুরা দেখো, এমনিতে তো পুকুর ঘাট পাই না, আর আজকে একদম স্নান বাঁধানো পুকুর ঘাট পেয়েছি। তো পুকুর ঘাটে বসে আজকে বাসন টাসন সবকিছু ধুয়ে মেজে নিচ্ছি, কারণ যেহেতু দুয়ারে পুকুর হয়ে গেছে, আর এমনি জল খরচা করে কষ্ট করে তো লাভ নেই। তো এত সুন্দর জল, জলে একদম কতগুলো বাসন টাসন নিয়ে তাই সব ধোয়া মাজা করছি।
ঢেউ দেখো,
হ্যাঁ,
ঢেউ।
কত জল, কিরকম ঢেউ দেখো আমাদের পুকুরে।
তো দেখো স্নান টান সারা হয়ে গেছে, আর পুজোও দেওয়া হয়ে গেছে। আর আজকে অনেকটাই ফুল আছে, কিন্তু জবা ফুলটা একটু কম।
তো স্নান টান করে আসলাম, আর আজকে একটু লেট হয়ে গেছে। লেট যেহেতু হয়ে গেছে, লেট হয়ে গেছে বলতে আজকে সমস্ত ঘর দুয়ার মানে এখন তো প্রতিদিন মুছতে পারি না, যেহেতু শরীর খারাপ, তো দুদিন মানে দুই একদিন অন্তর অন্তর মুছি, তো দুদিন মোছা হয়নি। আর আজকে সমস্ত ঘর দুয়ার মুছে সমস্ত বাসন টাসন ধুয়ে, আর অনেকগুলো কাচাকুচি ছিল, সব রকম সেরে সারতে একটু লেটই হয়ে গেছে। তারপর পুজো টুজো দিয়ে আসলাম। আর অদ্রিজাকেও আমি বললাম যে নিয়ে খেতে, তো অদ্রিজাও খেয়েছে। আর এই যে তোমাদের দাদাভাই এখন খাচ্ছে, আর আমি এখন খেতে বসবো। আমার পুজো টুজো দিয়ে এসে একটু ক্রিম ট্রিম মেখে সিঁদুর পরে আসলাম। এখন চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু একটু খাটনিও হয়েছে, খিদেও পেয়েছে। তো চলো কী কী রান্না হয়েছে একটু শেয়ার করি, আর খাওয়া দাওয়াটা সারি। তো এখানে দেখো স্যালাড, এগুলো তোমাদের দাদাভাই করেছে, আর আমি এর আগে খুব সুন্দর করে ডিজাইন করে করেছিলাম, তো অদ্রিজা সব শুধুই খেয়ে নিয়েছে। আর এগুলো সকালের একটু সিদ্ধ, কচু সিদ্ধ, পেঁপে সিদ্ধ। আর এখানে আছে সেই পটলের তিতো, মানে এটা ঝোল করা হয়েছে, রসা, তিতো রসা। এটা কিন্তু খুবই উপকারী, ভালো। আর সকালে যে চুনো মাছের চচ্চড়ি করেছিলাম অল্প একটু আছে, যেহেতু ওদের খাওয়া হয়ে গেছে আমি খাবো। আর এখানে দেখো আলু, কচু, পটল দিয়ে চুনো মাছ দিয়ে ঝোল। কিন্তু এই চামচটা এখানে কেন? এটা তো ওতে ছিল, বড় চামচ কই?